ভাই আগা নূর, আমরা ব্র্যান্ডিংটা যদি দেখে নেই তাহলে আগা নূর, কালার হবে দুইটা ভিউয়ার্স, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন অল ওভার গর্জিয়াস কাজের সাথে কিন্তু আপনার প্রিন্টটাও খুব ভাইব্রেন্ট এবং অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এতটুকু বলবো যে এক ছাদের নিচে বসে সব রকম কালেকশন আপনারা নিতে পারবেন। দেখেন নেক্সট কালেকশন হচ্ছে অনেক সুন্দর, এটা কাপড়টা ধরে দেখেন ভাই একেবারে সফট হবে কাপড়টা, all over gorgeous print. Plus এখানে কিন্তু আপনারা পাচ্ছেন কি জানেন ভাই, এখানে কিন্তু একটা ডিটেলিং কাজ পাচ্ছেন, যেটা হচ্ছে গ্লিটার দিয়ে ওয়ার্ক করা। এগুলো কিন্তু ওয়াশের পর ব্ল্যাক মানে কালো হবে না, যাচ্ছেন সুতা দ্বারা কাজ। এই দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে? এই দেখেন যে অল ওভার গর্জিয়াস কাজ, এর সাথে ওড়না পাচ্ছেন এবং প্যান্ট পাচ্ছেন এক কালার, ওড়না পাচ্ছেন মাল্টিপল ফ্লাওয়ার প্রিন্টের সাথে স্টোন ওয়ার্ক।
আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট Famous Silk Industries থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আতিক ভাই, সামনে দেখতেছি অনেক নতুন কালেকশন নিয়ে আসছেন।
ভাই সব আপডেট কালেকশন আছে এখানে, অনলাইন ভাইরাল, অফলাইন ভাইরাল অথবা শপে যেগুলো নিয়ে ইজি বিক্রি করতে পারবেন সেই সব কালেকশনগুলো নিয়ে এসেছি আজকে এই ভিডিওর মাধ্যমে। আর একটা কথা বলে দিই, যারা নতুন ব্যবসায়িক তারা কিন্তু আমাদের এই শপটি ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ আপনারা চাইলে ব্যবসায়িক হতে পারবেন, আপনারা চাইলে ব্যবসায় আগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নতুনদেরকে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
ভাই সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, না বেচতে পারলে 28 দিনের মধ্যে চেঞ্জ পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন 2 পিস করে সেট, মাত্র 1500 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ।
আচ্ছা, ওকে।
আর এত বড় একটা brand shop Famous Silk Industries, এখানে মাত্র 530 টাকা থেকে কালেকশন শুরু হয়।
আচ্ছা, 530 টাকা থেকে।
জি, ফার্স্টে যে কালেকশন দেখাবো ইনশাল্লাহ, দেখেন এই কালেকশনটি, এটা হচ্ছে অনেক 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 সুন্দর একটি ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে অনলাইন ভাইরাল, এটা ভাই আগা নূর। আমরা ব্র্যান্ডিংটা যদি দেখে নেই তাহলে আগা নূর, কালার হবে দুইটা ভিউয়ার্স, ঠিক আছে?
আচ্ছা
দেখেন অল ওভার গর্জিয়াস কাজের সাথে কিন্তু আপনার প্রিন্টটাও খুব ভাইব্রেন্ট এবং অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা বিডস, পার্ল, স্টোন এবং অনেক সুন্দর মিররের কাজ কিন্তু পেয়ে যাবেন, অল ওভার ডিটেলিং ওয়ার্ক, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ।
আচ্ছা, মানে মতি দিয়ে কাজ করা। হ্যাঁ,
জি ভাই, এটার সাথে কিন্তু আপনারা স্যালোয়ার পাবেন এক কালার, স্যালোয়ার পাচ্ছেন এক কালার, এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর, যেটা হচ্ছে মাল্টিপাল প্রিন্টের সাথে অল ওভার স্টোন এবং ডলারের ওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন এই যে অনেক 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 সুন্দর এই দুপাট্টা দেখতে পারবেন অল ওভার গর্জিয়াস প্রিন্টের সাথে। এক কথায় বলা যায় যে Famous Silk Industries হচ্ছে প্রস্তুতকারক, প্রস্তুতকারকের সাথে যদি সরাসরি ব্যবসা করেন ইনশাআল্লাহ তাহলে আপনারা লাভবান হবেন।
আচ্ছা,
এতটুকু বলবো যে এক ছাদের নিচে বসে সব রকম কালেকশন আপনারা নিতে পারবেন। দেখেন নেক্সট কালেকশন হচ্ছে অনেক সুন্দর, এটার নাম হচ্ছে কিন্তু, এটাও কিন্তু রয়েছে আগা নূর, নিউ প্রোডাক্ট।
আগানুর।
দেখেন এই যে অনেক সুন্দর সেম ক্যাটালগে থাকবে কিন্তু এই প্রোডাক্টটা। দেখেন এই যে অল ওভার গর্জিয়াস প্রিন্টের সাথে এবং অল ওভার সিপলি এবং এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। এদের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, দেখেন প্যান্টের কাপড় পাচ্ছেন পুরোটা এক কালার, প্লাস বোরিং সিপলি কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন অল ওভার। এর সাথে কিন্তু আপনারা, জি ভাই, এর সাথে কিন্তু আপনারা ওড়না পাবেন অর্গানজা।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে,
যারা একটু ইউনিক চাচ্ছেন অনলাইনের জন্য তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? এটারও কালার পাবেন ভাই কয়টা জানেন? মাত্র দুইটা কালার।
দুইটা কালার হবে। হ্যাঁ, মানে এটা দুই পিস দুই পিস করে নিতে পারবে।
এই ভাই দেখেন এই যে একটা কালার ভাই, এগুলো দুই পিস দুই পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এরপর আরেকটি কালেকশন দেখাবো যেটা হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে আমাদের রেগুলার বুটিক্সের মধ্যে। তাই ভাই বলেন তো কোন কালারটা একটু খুলে দেখায় আপনাকে?
আচ্ছা, আমাদের হোয়াইট কালারটা দেখেন।
হোয়াইটটা দেখাবো না ভাই? ভাই এটার কালার কিন্তু পাচ্ছেন আপনারা চারটা, পিঙ্ক, অ্যাশ, তারপর এটা হচ্ছে একটু স্কিনটা বা ডিপ কালার টাইপ, একটা হচ্ছে হোয়াইট, ঠিক আছে? এই কালেকশনটা আমরা একটু হোয়াইট কালারটা খুলে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা প্রাইস থাকবে রিজনেবল এবং ফেব্রিক্স থাকবে অনেক সুন্দর। কাপড়টা ধরে দেখেন ভাই, একেবারে সফট হবে কাপড়টা, all over gorgeous print. Plus এখানে কিন্তু আপনারা পাচ্ছেন কি জানেন ভাই, এখানে কিন্তু একটা ডিটেলিং কাজ পাচ্ছেন, যেটা হচ্ছে গ্লিটার দিয়ে ওয়ার্ক করা। এগুলো কিন্তু ওয়াশের পর ব্ল্যাক, মানে কালো হবে না। সাথে কিন্তু হাতেও কিন্তু আপনার গ্লিটারের কাজ পাচ্ছেন। দেখেন এই যে হাতা থাকবে ফ্রি সাইজ, বডি থাকবে ফ্রি সাইজ, অল ওভার নিচনে একটা থাকবে সুন্দর প্যানেল, এবং এটার সাথে কিন্তু আপনার প্যান্টের কাপড় পাচ্ছেন হোয়াইট কালার, যতটুকু প্রয়োজন ততটুকু এখানে কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা ওড়নাটা
আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে।
সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে। দেখেন ভাই, অনেক সুন্দর গর্জেস প্রিন্টের সাথে এখানে কিন্তু সুন্দর গ্লিটার দিয়ে ওয়ার্ক করা থাকবে সামির ভাই।
আচ্ছা, আর বিশাল বড় ওড়না হবে কিন্তু।
জি ভাই, ভাই ব্যবসা করতে হলে অবশ্যই ভালো কোয়ালিটি, কম দামে ভালো কোয়ালিটি চায় কাস্টমার, সে অনুমান করে কিন্তু আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করে 2 4 5 পিস অথবা 2 4 50 পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? এরপর একটি কারচুপি দেখাচ্ছি আপনাদেরকে, হ্যান্ডিক্রাফট, যেটা হচ্ছে মিরপুরের তৈরি, মানে আমাদের এই যে ব্রাঞ্চ, এই উপশাখায় কিন্তু তৈরি হচ্ছে এইগুলো, ঠিক আছে? দেখেন গর্জেস প্রিন্টের সাথে all over gorgeous stone beads এবং মিররের ওয়ার্ক এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং এখানে পেয়ে যাচ্ছেন সুতা দ্বারা কাজ। এই দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে? এই দেখেন যে অল ওভার গর্জেস কাজ, এর সাথে ওড়না পাচ্ছেন এবং প্যান্ট পাচ্ছেন এক কালার, ওড়না পাচ্ছেন মাল্টিপল ফ্লাওয়ার প্রিন্টের সাথে স্টোন ওয়ার্ক। আমরা একটু দেখিয়ে দিচ্ছি
আচ্ছা, সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে তো?
ভাই, 100% কালার গ্যারান্টি ভাই। স্টিচের পর কিন্তু চেঞ্জিং অপশন আছে, যদি কালার চলে যায়, বসকা পড়ে গেলেও চেঞ্জ আছে। আর এগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা ইজি সেল করতে পারবেন, একেবারে চিপ রেটে কিনে ভালো দামে বেচতে পারবেন। এর সাথে কিন্তু একটা পার্পল কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, দুইটা কালার হবে এটা।
দুইটা কালার ভাই, আজকে মানে শর্ট সেটগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
আচ্ছা, তো পাইকারি ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে কাস্টমার?
জি ভাই, পাইকারি হিসেবে যেহেতু Famous Silk Industries যে মাদার হোলসেলার প্রস্তুতকারক, সে অনুযায়ী কিন্তু আপনাদেরকে সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা
ধরেন এটা তিনটা কালার থাকলে তিনটা, অথবা এটা দুইটা কালার থাকলে দুইটা, আবার এমনও হতে পারে এটা চারটা কালার চারটা নিতে হবে।
আচ্ছা,
আর সম্পূর্ণ পাইকারি প্রাইসে আপনারা এটা পাবেন না ভিউয়ার্স যে আমি এক এক জায়গা থেকে এক একটা করে নিব, এরকম হয় না কিন্তু
ওকে। আচ্ছা, আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবে সিস্টেম কি?
ভাই। যারা কুরিয়ার কন্ডিশন নেবে তারা কিন্তু আমাদের এই নাম্বারটা বেসিক্যালি এই নাম্বারটা বিকাশ রয়েছে, এই নাম্বারে বিকাশে 40% পে করে, মানে ফার্স্টে ওনারা হটলাইন নাম্বার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কালেকশনগুলো দেখে 40% পে করে কুরিয়ার কন্ডিশনে কিন্তু নিতে পারবে।
আচ্ছা, ওকে,
এই কালেকশনটা দেখেন ভিউয়ার্স,
খুবই চমৎকার একটা কালেকশন হবে।
অনেক সুন্দর চমৎকার একটি কালেকশন, অল ওভার সিপলের কাজ রয়েছে, বডিতে সুতা ম্যাচিং সুতার কাজ, প্যান্টে কিন্তু পেয়ে যাচ্ছেন এক কালার।
আচ্ছা, আরি কাজের মধ্যে।
জি, এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নায় কিন্তু পেয়ে যাচ্ছেন আড়ি কাজ, প্লাস পাশে যে বর্ডারগুলো রয়েছে বর্ডারটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সিপলি এবং বোরিং চিকেনের লেজার কাট। এর সাথে কিন্তু আপনারা কালার পাচ্ছেন তিনটা, লেমন এবং অ্যাশ, ঠিক আছে?
এরপর যে কালেকশন দেখাচ্ছি এটা হচ্ছে কারচুপি, অনেক সুন্দর হ্যান্ডিক্রাফট। এটার নাম হচ্ছে মাজলিন।
মাজলিন, ওকে,
জি, ব্র্যান্ডের নাম হচ্ছে মাজলিন, প্রোডাক্ট বাংলাদেশি, নাম পাকিস্তানি, ঠিক আছে? এই দেখেন, এই
ভাইরাল কালেকশন। হ্যাঁ,
ভাইরাল কালেকশন ভাই, এগুলো অনলাইন অফলাইন দুই জায়গায় কিন্তু ভাইরাল রয়েছে এই কালেকশনগুলো।
ওকে, কাজটা যদি আমি দেখাই, এখানে কিন্তু স্টোনের, হ্যাঁ দেখা যায় একদম মতি দিয়ে কাজ করা হয়েছে এরকম আর কি।
জি ভাই, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটা হচ্ছে ওড়নাটি ভাই।
ওকে, ওড়নাতেও কাজ হবে। হ্যাঁ,
ভাই ওড়নায় অল ওভার মাল্টি প্রিন্টের সাথে স্টোনের কাজ পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে
আচ্ছা, একদম বাড়ি কাজের মধ্যে হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ, সিম্পলের ভিতরে গর্জিয়াস যারা চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, ঠিক আছে? এটার সাথে ভাই কালার পাচ্ছেন সাই ভাই দুইটা, এই দেখেন এই যে ভাই, এই একটা কালার পার্পেল কালার, একটা কাজ পাচ্ছেন মিষ্টি কালার, ঠিক আছে?
দুইটা মিষ্টি কালার।
এটার সাথে কিন্তু দুইটা কালার আপনি চাইলে সেট নিতে পারবেন। এরপর দেখাবো আমরা মর্জা, নাম পাকিস্তানি, প্রোডাক্ট বাংলাদেশি, ঠিক আছে? এখান থেকে কোন কালারটা দেখাবো? পেস্ট কালার দেখাবো নাকি গোল্ডেন?
আচ্ছা দেখান ভাই, একটা ফ্রেশ কালারটা দেখান,
পেস্ট কালারটা দেখাবো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পেস্ট কালারটা খুলে দেখাই। এটা হচ্ছে মর্জা, এটা কিন্তু চারটা কালার পাচ্ছেন। এটা থাকবে একেবারে চিপ প্রাইসে, এগুলো নিয়ে আপনারা ইজি সেল করতে পারবেন, ইজি। এই দেখেন
খুবই গর্জিয়াসের মধ্যে একদম নিউ কালেকশন।
খুবই ভাই প্রোডাক্ট গর্জেস হলেও দাম কিন্তু খুবই কম অনুমান করে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখেন এই যে
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা অনেক টাকা বিক্রি করতে পারবে।
ভাই খুচরা অনেক টাকা ওনারা প্রফিট করে বেচতে পারবে, কিন্তু আমাদের যে বস রয়েছে উনি বলে অল্প লাভ করুন, কাস্টমার তৈরি করুন।
আচ্ছা,
অল্প লাভ যদি করে আপনি কাস্টমার তৈরি করেন তাহলে ওই কাস্টমারগুলো কিন্তু এক সময় আপনাকে আগিয়ে নিয়ে যাবে ব্যবসায়। এটা কিন্তু দেখেন তিনটা কালার, এখানে একটা কালার, টোটাল চারটা কালার।
চারটা কালার হবে।
জি, এটা কিন্তু চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
এরপর যে আমরা কালেকশন দেখবো, এটাও কিন্তু রয়েছে মর্জা, এটা কিন্তু রয়েছে মর্জা ব্র্যান্ডের।
মজা,
এখান থেকে আমরা একটু deep paste colour, জি পিকক কালার বা পেস্ট কালার একটু দেখাই, তাহলে কিন্তু ওনারা বুঝতে পারবে।
new collection হবে,
দেখেন এই
সম্পূর্ণ আপডেট কালেকশন।
সম্পূর্ণ আপডেট কালেকশন অনেক সুন্দর কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, গলাটা ভাই এটা কি ডিজাইন করা হয়েছে?
বা এটা কিন্তু রয়েছে নেকটা ভি কাট গলা যেটাকে বলে, এবং এখানে কিন্তু অনেক সুন্দর একটি লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছে, ঠিক আছে? অনেক সুন্দর। এর পাশাপাশি আমরা একটা প্যান্টটা দেখিয়ে দিই, এবং অল ওভার বডিতে ম্যাচিং এবং দুই রকম সুতা দিয়ে কাজ। দেখেন এই যে ব্যাক সাইডে কিন্তু থাকবে একেবারে ফিনিশিং, লক করা থাকবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের প্রোডাক্ট। হ্যাঁ,
এগুলো বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু পাকিস্তানি বলে আপনি ইজি বিক্রি করতে পারবেন। এই দেখেন অন্যটা একটু খুলে দেখিয়ে দিই আমরা, যাতে আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারে।
ওকে,
দেখেন এটা হচ্ছে অন্যটা। তো সামির ভাই ইনশাআল্লাহ এতটুকু বলবো, প্রত্যেক ব্যবসায়ীকে এক কথায় বলবো যে Famous Silk Industries একবার হলেও ভিজিট করবেন আমাদের এই শপটি। এখানে কিন্তু পেয়ে যাবেন মানে ভালো ভালো কোয়ালিটির পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি, যেমন পেয়ে যাবেন সাদাবাহার, মর্জা, আসিম জোফা, দাস্তান, বিন হামিদ, বিন ফরিদ, হ্যানি, সব রকম প্রোডাক্টগুলো।
আচ্ছা,
আরও পেয়ে যাবেন এখানে লোন, কারিজমা, এখানে পেয়ে যাবেন আপনারা কাশ্মীরি লোন, এখানে পেয়ে যাবেন জমজম, এখানে পেয়ে যাবেন ফিরদৌস, এখানে পেয়ে যাবেন ফাইন কটন, সব রকম কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন।
জমজম, মানে এক কথায় থ্রি পিসের সমুদ্র।
জি ভাই, সমুদ্র বলা যায়। এর পাশাপাশি কিন্তু আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন রয়েছেই। তো ইনশাল্লাহ একসাথে নিচে বসে যারা ব্যবসা করতে ইচ্ছুক যারা অল্প পুঁজি টাকা দিয়ে, মানে অল্প টাকা দিয়ে ব্যবসা করতে ইচ্ছুক, তারা আমাদের এই শপটি ভিজিট করবেন। সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, Famous Silk Industries, বড় মসজিদ দক্ষিণ পাশে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।